সামগ্রিকভাবে বাঙালি জাতির এটা একটা বলা যেতে পারে চেতনার মধ্যে এসেছিল যে সাম্প্রদায়িক রাজনীতি আমাদের এই রাজ্যটার জন্য একদমই ভালো নয়। এটার জন্য দেশভাগের মতো একটা সাংঘাতিক ক্যাটাস্ট্রফি হয়েছে, লক্ষ লক্ষ, হ্যাঁ, সেই জিনিসটাকে তারা নতুন প্রজন্মকে একটা সম্পূর্ণ বিকৃত ইতিহাস দিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য এ তৈরি পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে, এইসব ধরনের গাল গল্প তারা ফাঁদছে।
প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে শেখা।
হ্যাঁ, কোনো এমএলএ ছিল না, কিছুই ছিল না, ওদের কোনো ধারণা হচ্ছে ছিল না কি হয়েছে তখন না হয়েছে। এই নিয়ে কত বড় বড় গবেষণা গ্রন্থ, কত ভালো ভালো বই আছে, ঋত্বিক ঘটকের একের পর এক ভালো ভালো সিনেমা আছে।
সিনেমা আছে,
হ্যাঁ, এগুলো নিয়ে নতুন প্রজন্মকে, বাঙালিদের নতুন প্রজন্মকে সম্পূর্ণভাবে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে এবং করছেই এই কারণে যে তারা আসলে চায় যে এখানে এটা হিন্দুদের দেশ হবে, সুতরাং বাংলাদেশের সব হিন্দুরা এখানে চলে আসবে, আর ওটা মুসলমানদের দেশ। ওরা চায় না যে এটা ধর্মনিরপেক্ষ বাংলাদেশ থাক, ওরা চায় যে ওটা
ইসলামিক কান্ট্রি।
আবার পূর্ব পাকিস্তান হয়ে যাক।